নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, Russia Ukraine যুদ্ধ যতই দিন যাচ্ছে ততই আরও ভয়ঙ্কর থেকে ভয়ঙ্করতম হয়ে উঠছে। Russia ধীরে ধীরে Ukraine এর উপর আঘাত তীব্র থেকে আরও তীব্রতর করে চলেছে। এর আগে বিপুল সংখ্যক ড্রোন দিয়ে Ukraine এর উপর ভয়ঙ্কর হামলা চালিয়েছে Russia. আর আগামী সোমবারের মধ্যে Ukraine এর ভাগ্য নির্ধারিত হতে চলেছে। কারণ Ukraine যতই লাফালাফি করুক না কেন, রাশিয়ার মতো একটি বিপুল শক্তিধর দেশের সঙ্গে গত তিন বছর যাবৎ যুদ্ধ চালিয়ে যাচ্ছে নিজের ক্ষমতায় নয়। Ukraine এর পেছনে বিরাট বড় ব্যাকআপ হিসাবে দাঁড়িয়ে আছে আমেরিকা সহ Europe এর দেশগুলি, বিশেষ করে আমেরিকা। আর সেই জন্য যখনই Ukraine এর যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য গোলা বারুদ শেষ হয়ে যায় এবং Russia Ukraine এর উপর ভয়ঙ্কর আঘাত হানতে থাকে, তখন Ukraine অসহায়ভাবে আমেরিকা এবং Europe এর দেশগুলির কাছে যুদ্ধাস্ত্রের জন্য কান্নাকাটি করতে থাকে। আর এই পরিস্থিতিতে আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি Russia Ukraine যুদ্ধের বিষয়ে আগামী সোমবারে একটি বিরাট বড় ঘোষণা করতে চলেছেন এবং তা Ukraine এর জন্য ভাগ্য নির্ধারিত করতে চলেছে। আর তা খুবই স্বাভাবিক, কারণ আমেরিকার কথায় সমস্ত ইউরোপিয়ান দেশগুলি ওঠা বসা করে। অর্থাৎ আমেরিকা যদি ইউরোপিয়ান দেশগুলিকে বলে যে Ukraine কে সাহায্য করতে, তবে ইউরোপিয়ান দেশগুলি Ukraine কে অস্ত্রশস্ত্র গোলাবারুদ দিয়ে সাহায্য করবে। না হলে Ukraine এর অবস্থা যতই খারাপ হোক না কেন, ইউরোপিয়ান দেশগুলি Ukraine এর দিকে ফিরেও তাকাবে না। কিন্তু কথা হচ্ছে, আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ঘোষণা করতে করতে Russia ভয়ঙ্করভাবে অ্যাটাক করে Ukraine এর অবস্থা খারাপ করে দিচ্ছে। আর এই পরিস্থিতিতে Ukraine এর অসহায়ভাবে মার খাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আর তাতে Ukraine এর প্রেসিডেন্ট Zelenskyy এক প্রকার উদাসীন বলা চলে, কারণ সে রাশিয়ার মতো একটি মহাশক্তিধর দেশের সঙ্গে যুদ্ধ শুরু করেছিল শুধুমাত্র Europe এবং আমেরিকার ভরসায়। আর ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য Ukraine কে দেওয়া সাহায্য অনেক কমে এসেছে। ফলে Russia যতই নির্মমভাবে Ukraine এর উপর অ্যাটাক করুক না কেন, তার প্রত্যুত্তর দেওয়ার সামর্থ্য Ukraine এর নেই, যতক্ষণ না পর্যন্ত আমেরিকা এবং Europe এর তরফ থেকে নতুন করে সাহায্য আসছে। কিন্তু Ukraine রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে কিছু করতে পারুক অথবা না পারুক, কিন্তু তারা ভুলভাল মিথ্যে প্রপাগ্যান্ডা ভালো ছড়াতে পারে এবং Ukraine সেই কাজটি করছে। Ukraine দাবি করছে যে তারা নাকি রাশিয়ার ছোড়া তিনশো সাতাশিটি এরিয়াল থ্রেটকে ইন্টারসেপ্ট করে ফেলেছে। আর Russia এখন সবচেয়ে বেশি টার্গেট করছে Ukraine এর সেকেন্ড লার্জেস্ট সিটি খার্কিভ। এবং Ukraine আরও যেটা দাবি করছে, Russia তাদের একটি মেটারনিটি হসপিটালের ওপর ড্রোন অ্যাটাক করেছে, যা অত্যন্ত মর্মান্তিক। এবং এই পরিস্থিতিতে গর্ভবতী মহিলাদেরকে হাসপাতাল থেকে নিরাপদ স্থানের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ হাসপাতালের ওপর অ্যাটাক হওয়াতে অ্যাটলিস্ট নজন গুরুতর আহত হয়েছেন, যাদের মধ্যে গর্ভবতী মহিলারাও রয়েছেন। আর Ukraine এর প্রেসিডেন্ট Zelenskyy রাশিয়ার এই হামলার নিন্দা করে বলেছেন যে Russia Ukraine এর ওই মেটারনিটি হসপিটালে অ্যাটাক করে বিরাট বড় অমানবিক কাজ করেছে। আর Russia যতই বলুক না কেন তারা Ukraine এর সাধারণ মানুষের উপর অ্যাটাক করছে না, কিন্তু Russia ঠিক সেই কাজটি করছে এবং রাশিয়ার হামলায় বহু সাধারণ ইউক্রেনীয় নাগরিক মারা যাচ্ছে। আর Russia খার্কিভ ছাড়াও ওডেসাকেও টার্গেট করে হামলা চালাচ্ছে। আর রাশিয়ার লং রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল এবং ড্রোন হামলায় Ukraine এর সাউদার্ন এলাকার একটি বিরাট বড় আর্মফোর্সের ডিপো ধ্বংস করে ফেলা হয়েছে। Russia এখন সব মহাশক্তিশালী লং রেঞ্জ ব্যালিস্টিক মিসাইলের সাহায্যে Ukraine এর ভেতরে হামলা চালাচ্ছে।
আর এক্ষেত্রে রাশিয়ার উদ্দেশ্য একটাই, ভয়ঙ্করভাবে হামলা চালিয়ে যত বেশি সম্ভব Ukraine এর জমি দখল করে নেওয়া যায়, যাতে Ukraine সারেন্ডার করতে আসলে রাশিয়ার দখল করে নেওয়া জমির ওপর যেন দাবি করতে না পারে। আর তার জন্য Russia গত কয়েকদিন যাবৎ লার্জ স্কেল অ্যাটাক করে চলেছে, আর তাতে এগারোশোর বেশি মিসাইল এবং ড্রোন ব্যবহার করা হয়েছে। আর এই হামলায় Ukraine দাউ দাউ করে চলছে। তবে হামলা অবশ্য শুধুমাত্র Ukraine এ যে হচ্ছে তা নয়, Ukraine এর তরফ থেকেও রাশিয়ার ওপর ড্রোনের সাহায্যে হামলা চালানো হচ্ছে, আর তাতে তিনজন রাশিয়ান নাগরিক মারা গেছে। আর রাশিয়ার তরফ থেকে জানানো হয়েছে যে রাশিয়ান এয়ারফোর্স একশো পঞ্চান্নটি Ukraine এর ড্রোন মেরে নামিয়েছে। Ukraine এর ড্রোন হামলায় রাশিয়ার কুর্স্ক এলাকায় ভালোই ক্ষতি হয়েছে। আর রাশিয়ার ওই এলাকায় হামলার পর সেখানকার গভর্নর ক্ষতিগ্রস্ত এলাকাটি পরিদর্শন করেন এবং সেখানকার সাধারণ মানুষকে সব রকম সাহায্যের আশ্বাস দেন। তবে রাশিয়ার এই ভয়ঙ্কর হামলায় ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার নিন্দা করে বলেন যে Russia লাগাতার Ukraine এর উপর হামলা চালিয়ে যাচ্ছে এবং Ukraine এর জন্য একটি বিরাট বড় যুদ্ধাস্ত্রের অনুদান দেওয়ার প্ল্যান করা হচ্ছে, যার ভ্যালু প্রায় তিনশো মিলিয়ন ডলার, যাতে থাকবে Patriot missile system, precision guided bomb এবং অন্যান্য উন্নত শক্তিশালী যুদ্ধাস্ত্র। আর তিনি আগামী সোমবার এই যুদ্ধের বিষয়ে একটি বিরাট বড় ঘোষণা করার কথা বলেছেন, যা এই যুদ্ধে Ukraine এর জন্য ভাগ্য নির্ধারণ করতে চলেছে। আর ক্রেমলিনের তরফ থেকে জানানো হয়েছে যে তারা ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই ঘোষণার অপেক্ষা করছেন এবং সেই ঘোষণার অ্যাকচুয়ালি আমেরিকার কী প্ল্যান রয়েছে তা বোঝা যাবে। শুধু তাই নয়, সারা বিশ্ব ডোনাল্ড ট্রাম্পের সেই ঘোষণার দিকে তাকিয়ে রয়েছে। এখন দেখার বিষয় এটাই যে এই পরিস্থিতি কোন দিকে এগোয়, কারণ ডোনাল্ড ট্রাম্প এর আগে বহু চেষ্টা করেছেন রাশিয়ান প্রেসিডেন্টকে বুঝিয়ে সুঝিয়ে যুদ্ধ বন্ধ করানোর, কিন্তু তাতে কোনো কাজ হয়নি। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।